আসসালামু আলাইকুম। সুপার সফট কমফোর্টার এবং এই কমফোর্টারটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কমফোর্টার এবং এই কমফোর্টারের যে সেলাইটা দেওয়া আছে এই সেলাইটা অটো মেশিনের সেলাই, সম্পূর্ণ অটো মেশিনের সেলাই। এবং এই কালারটি যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কালারটা খুবই চমৎকার একটি কালার এবং আমাদের কাছে ইউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে। আপনারা যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। চলেন আমরা সকল ধরনের কালার ডিজাইন দেখে নিই এবং আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে ব্লু পাতা, এবং এই কালারগুলো কিন্তু আপনার সম্পূর্ণ অটো মেশিনে সেলাই করা। এই যে দেখেন সম্পূর্ণ অটো মেশিনে সেলাই করা। কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের চমৎকার চমৎকার কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন ডিস্কের মতন একটি কালার, এই কমফোর্টারও কিন্তু আপনার অটো মেশিনে সেলাই করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর অটো মেশিনে সেলাই করা আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। শীতের জন্য খুবই চমৎকার এই প্রিমিয়াম কমফোর্টারটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু আপনার অটো মেশিনে সেলাই পাবেন, সুপার সফট কমফোর্টার। এই যে দেখেন আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটি কমফোর্টার, আপনি গায়ে দিয়ে কিন্তু খুবই সুন্দর কমফোর্ট ফিল করতে পারবেন। এর ভিতর 10 আউন্সের পেডিং ব্যবহার করা হয়েছে এবং এটিও কিন্তু অটো মেশিনে সেলাই করা এবং এটা কিন্তু বিগ সাইজের কমফোর্টার। আপনারা 7 থেকে 7.5 ফিট যে বেডগুলো আছে ওই বেডে কিন্তু ইউজ করতে পারবেন। এক কথায় বলা যায় এটি বিগ কমফোর্টার, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখানে যতগুলো কমফোর্টার আছে সবগুলো কিন্তু অটো মেশিনের সেলাই করা থাকবে। আপনারা চাইলে এই যে দেখতে পারেন এই কিন্তু অটো মেশিনের সেলাই করা, হ্যাঁ পুরো অটো মেশিন সেলাই করা, খুব সুন্দর এবং এটি খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। এই যে দেখেন লাভের একটা কমফোর্টার, এটাও অনেক বিগ সাইজের হবে, এটাও কিন্তু অটো মেশিনের সেলাই করা, সম্পূর্ণ অটো মেশিনের একটি সেলাই করা কমফোর্টার। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, অর্ডার করতে পারেন। যেখানে আমাদের কাছে চমৎকার চমৎকার কালার রয়েছে, আরও ইউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে আমাদের কাছে, আপনাদের দেখানো হবে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অটো মেশিনে সেলাই দেওয়া এবং এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কমফোর্টার। এখানে কিন্তু আপনার অটো মেশিনের সেলাই থাকবে এবং এর ভিতর 10 আউন্সের পেডিং ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে দেখেন আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে এবং এই যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু আপনার সম্পূর্ণ অটো মেশিনের সেলাই থাকবে এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং সফট থাকবে, হ্যাঁ আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আরও অনেক ধরনের কালার আমাদের কাছে রয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণভাবে অটো মেশিনের সেলাই দেওয়া, 10 আউন্সের পেডিং দেওয়া থাকবে, হ্যাঁ আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে, আরও অনেক ধরনের কালার ডিজাইন রয়েছে। আপনারা সম্পূর্ণ দেখেন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন আমাদের কাছে কত ধরনের কমফোর্টার কালেকশন আছে।
এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা, এটাও কিন্তু আপনার অটো মেশিনের সেলাই থাকবে, 10 আউন্সের পেডিং এবং খুব সুন্দর প্রিমিয়াম এবং সুপার সফট থাকবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আরও একটা নতুন কালার বেরিয়েছে, চমৎকার কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, এটাও কিন্তু অটো মেশিনের সেলাই থাকবে, খুবই প্রিমিয়াম এবং 10 আউন্সের পেডিং ব্যবহার করা খুবই সুন্দর একটি কমফোর্টার। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা কালার, চমৎকার কালার ব্যবহার করা হয়েছে। এটি আপনারা যারা ফ্ল্যাট বাসায় থাকেন সেই ফ্ল্যাট বাসায় কিন্তু এটি ব্যবহার করে খুব সুন্দর একটি ডেকোরেশন করতে পারবেন আপনার রুমের জন্য। যে দেখেন এটাও কিন্তু অটো মেশিনের সেলাই করা, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে আরও অনেক ধরনের কালার দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কালার আমাদের কাছে সুন্দর বেরিয়ে গেছে, এটাও কিন্তু আপনার অটো মেশিনের সেলাই দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আরও অনেক ধরনের কালার রয়েছে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ধারে কত ধরনের কালেকশন রয়েছে। আমাদের কাছে আরও একটা কালার বেরিয়ে গেল, এটা আপনার রুমের ডেকোরেশন আরও অনেক সুন্দর করবে, প্রিমিয়াম এবং খুবই সুপার সফট একটি কমফোর্টার। এই যে দেখতে পাচ্ছেন এটা তারার মতন, এটা খুবই সুন্দর একটি কমফোর্টার। এটা অটো মেশিনের সেলাই দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এটা অটো মেশিনের সেলাই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরও একটা নতুন কালার বেরিয়ে গেল, এটাও কিন্তু অটো মেশিনের সেলাই থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আপনারা যারা যারা এই কমফোর্টারগুলো এতক্ষণ দেখেছেন সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকবে এবং এটা খুবই সফট, এবার আপনারা ব্যবহার করে আপনারা খুবই কমফোর্ট ফিল করতে পারবেন। এটাও কিন্তু সম্পূর্ণ অটো মেশিনের সেলাই থাকবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখুন আমাদের কাছে নতুন আরও একটা কালার বেরিয়ে গেল, এটা কিন্তু খুব চমৎকার একটি কালার, এটাও কিন্তু আমাদের অটো মেশিনের সেলাই থাকবে এবং খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কমফোর্টারগুলো।